বাঙালির 12 মাসে 13 পার্বণ, একথা সর্বজনবিদিত। সারা বছর ধরে চলে শিব, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী, গণেশ সহ প্রধান দেবদেবীর পুজো। তার সঙ্গে থাকে আবার বিভিন্ন আঞ্চলিক উপদেব বা দেবী, যেমন মনসা, ইতু, টুসু, আরও অনেকে। আমাদের রাজ্যের মেয়েরা অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ইতু ঠাকুরের পুজো করে থাকেন। ইতু পুজোর নিয়ম প্রসঙ্গে বলা হয়েছে, কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত এই পুজোর নিয়ম। ইতু লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা ইতু লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে ইতু পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে, অগ্রহায়ণ মাসের কয়টি রবিবার এই ব্রত পালন করা হবে, ইতু পূজার নতুন নবান্ন ও স্বাদ দেওয়ার সময়, ইতু পূজায় কি কি লাগে অথবা এর উপকরণ কি কি, ব্রত পালনের নিয়ম এবং ব্রতে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
বাজন স্বরে যে বা নারী পূজে তোমায়, যে
ইতুলক্ষ্মী হলেন সূর্যদেব এবং দেবরাজ ইন্দ্রের সংযুক্তিতে গড়ে ওঠা দেবী মূর্তি। ইনি হলেন এমন এক নারীরূপ বা মঙ্গলের প্রতীক। মা লক্ষ্মীর আর এক রূপ হল মা ইতুলক্ষ্মী। এবার জেনে নেব ইতু পুজোতে কি কি লাগে। ইতু পূজার উপকরণগুলি হল মাটির সরা, মাটি, ধান গাছ, যবের বীজ, শুশনি, কলমি, হলুদ গাছ, ভেজানো পাঁচকড়াই, আতপ চাল, দুধ, কলা, বাতাসা, নতুন গুড়ের মিষ্টি, ফুল, গাঁদা ফুল, তুলসী পাতা, বেলপাতা, সুপারি দুটি, 1 টাকার কয়েন ও দুটি মাটির ঘট ও খড়ের বিড়ে। এবার জেনে নেব ইতু পূজা 2024 সালে কবে পড়েছে এবং অগ্রহায়ণ মাসে কয়টি রবিবার ব্রত পালন করা হবে। অগ্রহায়ণ মাস জুড়ে অর্থাৎ নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের প্রথম দিক পর্যন্ত প্রতি রবিবার সকালে ইতু পুজো পালন করা হয়। ইতু পূজার প্রথম তারিখটি হল 17ই নভেম্বর 2024 বাংলার পয়লা অগ্রহায়ণ 1431 রবিবার। দ্বিতীয় রবিবারটি হল 24শে নভেম্বর 2024 বাংলার 8ই অগ্রহায়ণ 1431। ইতু পূজার তৃতীয় রবিবারটি হল 1 ডিসেম্বর 2024 বাংলার 15ই অগ্রহায়ণ 1431।
ইতু পূজার চতুর্থ রবিবারটি হল 8ই ডিসেম্বর 2024 বাংলার 22শে অগ্রহায়ণ 1431 এবং পঞ্চম রবিবারটি হল 15ই ডিসেম্বর 2024 বাংলার 29শে অগ্রহায়ণ 1431 রবিবার। ইতু পূজার মানেই হলো পিঠে পুলি পায়েস খাওয়ার ধুম পড়ে যায়। কোথাও কোথাও এই ইতু পূজাকে ঘিরেই হয় নতুন বা নবান্নের উৎসব। ইতু দেবীকে স্বাদ দেওয়ার প্রথাও রয়েছে কোথাও কোথাও। সেই দিন চাল এবং গুড় দিয়ে পরমান্ন তৈরি করে ইতু দেবীকে ভোগ দেওয়া হয়। 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে ইতু পূজায় নতুন নবান্ন ও স্বাদ দেওয়ার সময় এবং তারিখ। এর সাথে জেনে নেব ব্রতে কি কি খাওয়া যাবে। নতুন বা নবান্ন দেওয়ার তারিখগুলি হলো 5ই ডিসেম্বর 2024 বাংলার 19শে অগ্রহায়ণ 1431 বৃহস্পতিবার, 8ই ডিসেম্বর 2024 বাংলার 22শে অগ্রহায়ণ 1431 রবিবার, 12ই ডিসেম্বর 2024 বাংলার 26শে অগ্রহায়ণ 1431 বৃহস্পতিবার, 15ই ডিসেম্বর 2024 বাংলার 29শে অগ্রহায়ণ 1431 রবিবার, অগ্রহায়ণ সংক্রান্তি তিথিতে 16ই ডিসেম্বর 2024 বাংলার 30শে অগ্রহায়ণ 1431 সোমবার ইতু দেবীকে নতুন বা নবান্ন দেওয়া যাবে। ইতু দেবীকে স্বাদ দেওয়ার টাইম 16ই ডিসেম্বর 2024 বাংলার 30শে অগ্রহায়ণ 1431 সোমবার। এবার জেনে নেব ইতু পুজোর ব্রতে কি খাওয়া যাবে।
এই দিন ব্রতীধারীকে তেল ও হলুদ ছাড়া সম্পূর্ণ নিরামিষ খাবার খেতে হবে। পূজা শেষ হয়ে গেলে পূজার প্রসাদ খাওয়া যেতে পারে। দুপুরে সিদ্ধ ভাত আর রাতে মুড়ি, লুচি, পরোটা, ময়দা খাওয়া যাবে।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।